নমস্কার বন্ধুরা, আজকে দেখব তোমার শত্রুরা কেন নিজেকে একদম সঠিক মনে করে। তাদের একটা অদ্ভুত মেন্টালিটি যে তারা যা করেছে একদম ঠিক করেছে, কোনো রকম ভুল কাজ কিছু করেনি, আর তাদের এটা করা কোনো অপরাধও নয়। এই বিষয়টা নিয়ে এরা অনেকের সঙ্গে আলোচনা করেছে এবং পার্টিকুলারলি ঠিক কি কি আলোচনা করেছে এবং এরা নিজেরা ঠিক কি কি ভাবে পদক্ষেপ নিয়েছে, এবং আরও যদি রিডিং থেকে কোনো কিছু আমরা মানে রিডিং এনার্জিতে আসে তাহলে সেটা নিয়েও অবশ্যই আমরা ডিসকাস করব। মূলত আজকে ডিসকাশনটা এই নিয়ে যে ওরা কিছুই ভুল করেনি। তাহলে ওদের সমস্যাটা মূলত তোমাকে নিয়ে এটাই যে তুমি ভীষণভাবে একজন সাইকিক পারসন, মেন্টাল হিলার। তোমাকে বারংবার ক্ষতবিক্ষত করার চেষ্টা করেছে বটে, কিন্তু তুমি যেরকম পরিস্থিতি পেয়েছো, যেরকম পরিবেশ পেয়েছো, সেরকম অনুযায়ী তুমি নিজেকে কন্ডিশনিং করে বারবার ইন্টিগ্রেট করার চেষ্টা করেছো এবং তোমার ইনটিউশন পাওয়ার অনুযায়ী, তোমার ঈশ্বরের সহায়তায় তোমার ইনটিউশন পাওয়ার অনুযায়ী তুমি চলেছো। অর্থাৎ ডিভাইন এনার্জিকে নিয়ে তুমি যে কোনো পরিস্থিতির সঙ্গে নিজেকে ইন্টিগ্রেট করার চেষ্টা করেছো এবং এই জায়গাটাতে বারংবার তার মনে হয়েছে, মানে তোমার শত্রুর মনে হয়েছে যে সে তো কোনো ভুল করেনি, তুমি তাকে শুধু শুধু খোঁচা দিচ্ছ। মোমেন্ট টু মোমেন্ট সে তোমাকে স্পাই করেছে এবং করছে। কেন না তুমি যে এত হিটেড হচ্ছ তার কাছ থেকে বা তাদের লোকজনের কাছ থেকে, তাতেও তোমার মেন্টালিটির কোনো চেঞ্জ হচ্ছে কি না সেটার জন্য এরা কিন্তু মোমেন্ট টু মোমেন্ট তোমাকে স্পাই করে। কিন্তু স্পাই করে দেখতে পাচ্ছে যে তুমি তো কোনোভাবেই হেরে যাওয়ার মতন কোনো কিছুই বিহেভ করছো না, বরং তুমি যে কোনো পরিস্থিতির সঙ্গে অ্যাডজাস্ট করে নেওয়ার একদম তোমার যথাসাধ্য চেষ্টা করছো এবং কখনোই তুমি কোনোভাবেই তুমি হেরে যাওয়ার মেন্টালিটিতে নেই। দ্বিতীয়ত তুমি কোনো রকমভাবে ঈশ্বরকে প্রশ্নও করতে দাঁড়াচ্ছ না যে তুমি আদৌ আছো, তোমার এত পুজো করি তাও তুমি কেন আমার এই সমস্ত সর্বনাশ করছো বা আমার এই সমস্ত ক্ষতি করছো। তুমি এখনো পর্যন্ত ওই একটা জিনিসই ধরে বসে আছো যে তুমি যদি থেকে থাকো ঈশ্বর, ইউনিভার্স যদি আমার সঙ্গে থেকে থাকে তাহলে আমার পরীক্ষা হতে পারে, আমার সমস্ত কিছু হতে পারে, কিন্তু আলটিমেটলি আমার শেষ হওয়া বা আমার একদম খতম হয়ে যাওয়া, it's not possible. হয়তো আমাকে এখন লাগছে এরকম যে আমি কিছু একটার মধ্যে আটকে গেছি, কিন্তু আমিও একদিন এই পাখিদের মতন উঠতে পারবো। এবার এই যে তোমার মানসিক বোঝাপড়াটা, এটা ওদের কেন পছন্দ হবে ভাই, একটু বলো? ওদের তো এটা পছন্দ হওয়ার কথা নয়, কারণ ওরা তো এটা চায়নি। ওদের এবার মনে হচ্ছে, মানে আমার মনে হয় এরা হচ্ছে মেন্টালি সাইকোলজিক্যাল ডিসঅর্ডারে অ্যাকচুয়ালি ভোগে, কারণ এরা ভাবছে যে তোমাকে আঘাত করে তোমার ড্রিমটাকে বারবার ভেঙে দিতে চাইছে, বারবার তোমাকে অসহ্যকর একটা পরিস্থিতির মধ্যে ঠেলে দিচ্ছে। তুমি তাতে অনেক সময় বিরক্ত হয়ে যাচ্ছ, তুমি তাতে অনেক সময় হাহাকার শুরু করছো, কিন্তু পরক্ষণে তুমি নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করছো, অন্তত চেষ্টা করছো যে ওই পরিস্থিতির মধ্যে কিভাবে নিজেকে ওই জায়গায় স্টেবল করে নেওয়া যায়, কিভাবে অ্যাডাপ্টেড করে নেওয়া যায় নিজের পরিবেশের সঙ্গে, পরিস্থিতির সঙ্গে। তো এই জায়গাটা ওদের কোথাও মনে হচ্ছে যে ওদের আত্মসম্মানে লাগছে, ঠিক আছে? এবং এই যে ওদের আত্মসম্মানে লাগছে, তাই জন্য ওরা কি করছে না, আবার করে রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করছে। এবং এটাকে আমি মেন্টালি হ্যান্ডিক্যাপ্ট পার্সন ছাড়া কি বলবো, যারা তোমার রিলেশনশিপকে নষ্ট করতে চাইছে, তাও without, actually without no reason. মানে উইদাউট নো রিজন বলাটা ঠিক হলো না, আমিও জানি, কিন্তু এখানে সত্যি কোনো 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 রিজন নেই। মানে রিজনটাও হচ্ছে নিজেদের ক্রিয়েট করা, কারণ তোমরা ক্ষতি করতে চেয়েছো, এরা ঈশ্বরের আশীর্বাদে সুরক্ষিত আছে। তোমরা ক্ষতি করার চেষ্টা করেও সেই ক্ষতিটা করতে পারছো না যে ক্ষতিটা তোমরা করতে চেয়েছো, সেটাতে এদের কি দোষ? তো এদের ক্ষতি করতে পারছো না বলে তুমি ইরিটেট হয়ে যাচ্ছ এবং তুমি এগেইন অ্যান্ড এগেইন এক একটা করে চাল চালছো, এক একটা করে বান মারছো। দেখছো কারো কারো ক্ষেত্রে না তোমাদের রিলেশনশিপকে নষ্ট করার জন্য এই শত্রুই থার্ড পার্টি হয়ে দাঁড়িয়ে গেছে। তোমার বিভিন্ন মানুষের সঙ্গে কমিউনিকেশন করার রাস্তাগুলোকে বন্ধ করার চেষ্টা করছে, তোমার ড্রিমকে আনসাকসেসফুল করার চেষ্টা করছে, তুমি যে বিভিন্ন পরিবেশের সঙ্গে অ্যাডাপ্টেড হয়ে যেতে পারো সেই জায়গাকে বন্ধ করার চেষ্টা করছে এবং তোমার চারদিকে এতটাই একটা কড়া জেলের গাড় তৈরি করা, মানে কি বলবো, জেলের যে গেটগুলো সেগুলো তৈরি করার চেষ্টা করছে, যেটা যেন অভেদ্য হয়ে যায় এবং তুমি যাতে তার থেকে বেরোতে না পারো, এরকম ধরনের একটা চেষ্টার মধ্যে এরা লীন হয়ে রয়েছে।
এবার সেকেন্ড কথা হচ্ছে যে এরা এই রিলেশনশিপের মাঝখানে as a third party entry তো নিচ্ছে, কিন্তু কিভাবে? যথেষ্ট কনসিয়াসলি এন্ট্রি নিচ্ছে, ঠিক আছে? এমন নয় যে ওরা না বুঝে শুনে ঢুকে পড়ছে, ওরা জেনে বুঝেই ঢুকছে। এবং জেনে বুঝে ওরা এটাও জেনে বুঝে ঢুকছে যে আমরা কোনো পাপ করতে যাচ্ছি না, আমরা শাস্তি দিতে যাচ্ছি। কিসের শাস্তি দিতে যাচ্ছি না, আমাদের এত প্রহার সত্ত্বেও সে যে দাঁড়িয়ে রয়েছে, এটা আমাদের সে অপমান করছে এবং সেই অপমানের শাস্তি দিতে যাচ্ছি। তো এরকম ভাবে সাইকোলজিক্যালি হ্যান্ডিক্যাপ্ট পার্সন এরা। কিন্তু এটা তো আমি জাস্ট মজা করার জন্য বলছি আর কি। শুধু সেখানেই থামেনি, এরা তোমাদের অ্যানসেস্টারদের সঙ্গেও না কানেক্টেড হওয়ার চেষ্টা করেছে। কিরকম ভাবে না, ওই অ্যানসেস্টারদের যদি কারোর কোনো রকম দোষ থেকে গেছিল মৃত্যুর সময়, তো সেই দোষগুলো কারোর ক্ষেত্রে খণ্ডন করা হয়নি, কোনো কোনো পরিবারের ক্ষেত্রে। তো এই যে দোষগুলো খণ্ডন করা হয়নি, এগুলো সম্পর্কে না এরা খুব ভালোভাবে জানে। হয় তুমি বা তোমার পার্টনার কখনো এই নিয়ে আলোচনা করেছো এই ব্যক্তির সঙ্গে, না হলে পরে তোমাদের পরিবারের সঙ্গে এই ব্যক্তির খুব ভালো সম্পর্ক আছে এবং সেই সূত্র দিয়ে মোট কথা কোনো না কোনোভাবে এ জানে যে তোমাদের কোনো অ্যানসেস্টার দোষ পেয়েছিল, যেটাকে আমরা ত্রিপাদ দোষ বলি বা চতুষ্পদ দোষ বলি, এইরকম ধরনের কোনো দোষ পেয়েছিল এবং যে দোষের খণ্ডন করা হয়নি। এরা বিভিন্ন তান্ত্রিকদের কাছে গিয়ে ওই যে দোষপ্রাপ্ত যে তোমাদের অ্যানসেস্টারদের স্পিরিট রয়েছে, সেই স্পিরিটগুলোকে কাজে লাগানোর চেষ্টা করছে তোমার এগেনস্টে। কিন্তু তাদের বাস্তু, মানে তোমাদের যে বাস্তু দেবতা আছেন, সেই বাস্তু দেবতা অ্যাকচুয়ালি তোমাদেরকে প্রোটেক্ট করছেন এবং সেখানে অ্যানসেস্টারের ওই স্পিরিটও সেইভাবে কিছু করে উঠতে পারছেন না। কারণ এটা তার করারও নয়, কারণ উনি কখনোই বাস্তু দেবতার ঊর্ধ্বে উঠে কিছুই করবেন না, ঠিক আছে? তো সেখানে কি হচ্ছে না, এরা যে কাজের কাজটা করতে পারছে সেটা হচ্ছে বিভিন্নভাবে অ্যাটাকিং গেমে গিয়ে বা অ্যাটাকিং মোডে গিয়ে তোমার সমস্ত কাজকর্মকে দেরি করে দিচ্ছে। হয়তো যেটা তোমার সে ফর এক্সাম্পল 3 মাসে হওয়ার কথা ছিল, সেটা তোমার দেরি করিয়ে ডিলে করিয়ে 7 মাস থেকে 9 মাস করে দিল। কিন্তু এটা এরকম করতে তারা অক্ষম যে কমপ্লিটলি, একদম কমপ্লিটলি পোস্টপন্ড করে দেওয়া, কমপ্লিটলি জিনিসটাকে নষ্ট করে দেওয়া, এটা কিন্তু করতে তারা অক্ষম। দ্বিতীয়, এখানে আরেকটা জিনিস যেটা পাচ্ছি, ভারী অদ্ভুত জিনিস পাচ্ছি, সেটা হচ্ছে এই যে থার্ড পার্টি, এরা নিজেরা অনেক মানে বেশিরভাগ ক্ষেত্রেই 95% কেসে হচ্ছে এরা কিন্তু কমপ্লিটলি বিবাহিত, কিন্তু এরা নিজেদের ওই ম্যারাইটাল স্ট্যাটাসকে ভুলে গিয়ে তোমার বা তোমার সঙ্গে রিলেশনশিপে থাকা সেই পার্টনারের প্রতি আসক্ত হয়ে পড়ছে, অ্যাজ এক্সট্রা ম্যারাইটাল অ্যাক্টিভিটি এরকমভাবে নিচ্ছে। এবং তারা এখানেও ওই সাইকোলজিক্যাল ডিসঅর্ডার মানে ওই মিসকনসেপশনে তারা ভুগছে যে আমি কি কোনো অপরাধ করছি, প্রেম করা আবার কোনো অপরাধ নাকি? যে আমাকে প্রেম করার কাজে বাধা দিচ্ছে অপরাধী অ্যাকচুয়ালি সেই। হ্যাঁ, আমি বিবাহিত তো কি হয়েছে, বিবাহিত ব্যাপার let go, ভুলে যাও। আমি এখানে হ্যাঁ এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করছি, ভালোবাসি, ভালোবাসার ক্ষেত্রে আবার ভুল ঠিক বলে কিছু আছে নাকি? তো আমরা অত্যন্ত ম্যাচিওর, আর এখন এরকম কোনো ব্যাপার নেই, এখন তো এগুলো সব নর্মাল ব্যাপার। মানে তাদের মুখে এরকম ধরনের কথা শোনা যায় যে এরকম এক্সট্রা মানে ম্যারিটাল অ্যাক্টিভিটি বা এরকম ধরনের কোনো রকম রিলেশনশিপ থাকা, এটা তো আজকাল কোনো ভুল কাজ নয়, এগুলো তো আজকাল নর্মাল ব্যাপার। বাইরের দেশগুলোতে দেখো সবাই লিভ টুগেদার করছে ইত্যাদি ইত্যাদি। তো এগুলো হচ্ছে তাদের কথাবার্তার বিভিন্ন রকম মাধ্যম, এবং তারা নিজেকে না কমপ্লিটলি গোপন রাখতে চায়, মানে নিজের যে ভেতরের যে ব্যাপারটা সেটাকে কমপ্লিটলি গোপন রাখতে চায় তোমার কাছে। এগুলো এরা বলে বেড়াচ্ছে বাইরে তাদের কাছে যারা ওদেরকে সাপোর্ট করবে। মানে এরা কিন্তু দুরকমভাবে গেম প্ল্যান করছে। এক হচ্ছে তোমার সামনে একরকম মানে দেখানো, যেখানে আসল মুখোশটা ওরা খুলছে না। দ্বিতীয় হচ্ছে বাইরে সবার কাছে এমন কিছু প্রতিষ্ঠা করা যেখানে বোঝা যায় যে ও তো আদপেও কোনো ভুল করেনি, ভুলটা তুমি করছো, তুমি ওকে বুঝতে পারছো না, বুঝতে চাইছো না রাদার, তো ভুলটা তুমি করছো, এরকম বোঝাতে চাইছে। আর বাইরে যাদেরকে বোঝাতে চাইছে এইটুকুনি শিওর শট থাকো যে তারা যথেষ্ট পরিমাণে ম্যাচিওর পার্সন, তো তারা তাদের ও মানে এই ব্যক্তি এই থার্ড পার্টির কথায় খুব একটা বিশ্বাস করছে না, কিন্তু মুখের সামনে তারা কোনো কারণে কিছু বলছে না, খুব ম্যাচিওরলি ব্যাপারটাকে হ্যান্ডেল করছে। ম্যাচিওরলি বলতে ওই সামনে হ্যাঁ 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 ঠিক বলেছো ঠিক বলেছো, out of sight out of mind হয়ে যাচ্ছে। মানে যখনই তোমার থার্ড পার্টি ওদের সামনে থেকে সরে যাচ্ছে তখনই ওদের কথাগুলো সমস্ত কিছু ভুলে যাচ্ছে। এবং এই যে শেয়ারিংগুলো করলো তোমার থার্ড পার্টি এদের সঙ্গে, এই শেয়ারিংগুলো আর কোনো রকম মিনিং রাখছে না, মিনিংলেস হয়ে যাচ্ছে। এটা তোমার থার্ড পার্টিও না বুঝতে পারছে, কারণ পরের দিন যখন আবার মানে পরের দিন মানে হয়তো 2-3 দিন গ্যাপে যখন আবার গিয়ে কথা বলতে চাইছে এই বিষয় নিয়ে, দেখছে কি সেরকমভাবে পাত্তা দিচ্ছে না।
কিন্তু সেখানেও ওরা তোমারই দোষ দেখছে। কি দোষ দেখছে না, তুমি এতটা একটা হারমোনি সঙ্গে থাকো, তুমি এতটা একটা ইনার পিসে থাকো যে তোমার সম্পর্কে বিভিন্ন রকম কথাবার্তা বলেও আলটিমেটলি কোনো লাভ হচ্ছে না, কারণ তুমি তো ওই ব্যক্তিদের উস্কে দিচ্ছ, তুমি ওই ব্যক্তিদের বুঝিয়ে দিচ্ছ যে তোমার থার্ড পার্টি তোমার বিরুদ্ধে বাজে বাজে কথা বলছে, ভুল কথা বলছে, এগুলো তো তুমি বোঝাচ্ছ, সেই জন্যই তো এরকম অবস্থা। মানে বুঝতে পারছো, প্রথমে তোমার নেবার যারা আছে বা তোমার সোসাইটিতে যারা যারা বিলং করে তাদেরকে তোমার এগেনস্টে কথাবার্তা বললো। কীরকম কথাবার্তা না, আরে হ্যাঁ আমি ওকে পছন্দ করি, কিন্তু এটা আবার কোনো মানে ভুল নাকি, আজকালকার দিনে আবার এগুলো কোনো ব্যাপার নাকি, এগুলো তো ঘরে ঘরে ঘটছে, এরকম কথাবার্তা বললো। ওরা এই যে সোশ্যাল যারা রয়েছে, সোসাইটির যারা রয়েছে, সো কল্ড সোশ্যাল পার্সনস, অন্য কিছু বলতে যাচ্ছিলাম আর কি, তো যাই হোক, এই ব্যক্তিরা হ্যাঁ হ্যাঁ হু হু করে যখন তোমার থার্ড পার্টি সরে গেল তখন ওই out of sight out of মাইন্ডের মতো এক কান দিয়ে ঢোকালো আর এক কান দিয়ে বের করে দিল। পরে যখন এসে, এটা কিন্তু ওরাই করেছে, ওরা মাথায়ও ঘামায়নি, কিছুই করেনি, হয়তো নিজেদের মধ্যে দু একটা পিএনপিসি করে নিয়েছে যে কি কি উল্টোপাল্টা কথাবার্তা বলছে, ছাড় পাগল পাগল মানুষ ছাড়, এরকম ধরনের কিছু উল্টোপাল্টা মানে নিজেদের মধ্যে পিএনপিসি করে ওরা পুরো কমপ্লিটলি ভুলে গেছে ব্যাপারটা। এবার তোমার থার্ড পার্টি যখন পরের দিন বা দু চার দিন পরে যখন একটা টাইম ইন্টারভেলে তোমার থার্ড পার্টি এসে এদের সঙ্গে কন্ট্যাক্ট করে, it's for sure, ঠিক আছে? তো তোমার থার্ড পার্টি এসে যখন এদের সঙ্গে কন্ট্যাক্ট করেছে তখন দেখেছে যে যে কথাগুলো আগের দিন বলে গেছিলো সেই কথাগুলো প্র্যাকটিক্যালি এদের কিছু মাথায় নেই বা এরা ইগনোর করছে। তখন সেটারও দোষ তোমার ঘাড়েই এসে পড়ছে। কি না তুমি না ঠান্ডা মাথায় ওদের সবাইকে এমন কিছু বুঝিয়েছো যাতে ওরা বুঝেছে যে তোমার থার্ড পার্টি প্রচণ্ড অন্যায় কাজ করেছে, তুমি তো কিছুই করনি, তুমি দুধে ধোয়া তুলসী পাতা ইত্যাদি ইত্যাদি। আর এই সমস্ত কারণে তোমার ওপর তোমার থার্ড পার্টি প্রচণ্ড খেপে যাচ্ছে এবং মানে তুমি না কিছু করেও তুমি এত বড় একটা দোষী হয়ে গেছো যে বোধহয় সুপ্রিম কোর্টও যদি তোমার এগেনস্টে সাজা ঘোষণা করে তাহলেও বোধহয় সেটা কম পড়বে তোমার থার্ড পার্টির কাছে, ঠিক আছে? তোমার থার্ড পার্টি, দেখো কার্ড এসছে কি, তোমার থার্ড পার্টি তোমাকে বিভিন্নভাবে বিভিন্ন রকম চেষ্টা চরিত্র করে তোমাকে টোটালি একা করে দিতে চায়। অ্যালোননেসের কার্ড এসছে এবং কোনো রকম পসিবিলিটি ওরা মিস করতে চায় না। তোমাকে ডে টু ডে ওরা, ডে টু ডে কেন বলছি, ডে টু ডেও আমি বেশি বলে ফেললাম, টাইম টু টাইম তোমাকে ওরা স্পাই করছে, মোমেন্ট টু মোমেন্ট স্পাই করছে। এবং এই স্পাইটা এই কারণে করছে, যদি কোনো একটা ক্লু পেয়ে যায় সেই জায়গাটাই অ্যাটাক করবে, যাতে তোমাকে একা করে দিতে পারে। অ্যাকচুয়ালি এদের একা করার উদ্দেশ্যটা একটাই, সেটা হচ্ছে যে কোনোভাবেই হোক না কেন তুমি তোমার পরিচিত জায়গা থেকে, তোমার পরিচিত সার্কেল থেকে, তোমার যেটা ভালো থাকার জায়গা সেখান থেকে বেরিয়ে তুমি তাদের গ্রিপে চলে যাও। তোমাকে যে কোনোভাবে ওরা নিজেদের গ্রিপে নিতে চায়, ঠিক আছে? এটাই হচ্ছে ওদের উদ্দেশ্য। হ্যাঁ, অবভিয়াসলি তোমার সংসার থেকে সরাতে চায়, তোমার সঙ্গে তোমার সংসারের প্রত্যেকটা মেম্বারের সঙ্গে তোমার ফাইট হোক এরকম একটা পরিস্থিতি প্রত্যেকটা টাইমে ক্লিয়ার মানে ক্রিয়েট করে দিতে চায়, যাতে তুমি ওদের সঙ্গে ঝগড়া যুদ্ধ করে তুমি ঘর থেকে বেরিয়ে চলে আসো, তোমার ধৈর্যচ্যুতি হোক এবং ওদের জয় হোক। ওরা কিন্তু অ্যাকচুয়ালি এটাই চাইছে, ঠিক আছে? রাইট। ওরা অ্যাকচুয়ালি একটা সিজোফ্রেনিক পেশেন্ট, এটাই আমি না বলতে চাইছিলাম। নিজেদের মতন করে নিজেরা একটা পরিস্থিতি সাজায় এবং সেটা অনুযায়ী কোনো কিছু যদি না ঘটে তার দোষটাও তোমার, মানে ওরা যে কাজটা করছে সেটার দোষও তোমার, ওদের ওই কাজটা ফলপ্রসূ না হলে সেই দোষও তোমার। এটাকেই বলে কি জানো, আসতে গেলেও কাটে যেতে গেলেও কাটে, একটা কি প্রবাদ আছে না, আমি ভুলে গেছি এই মুহূর্তে। তো সেটাই, মানে তুমি কোনো দিকে গিয়েই শান্তি পাবে না, এদিক যাবে এদিকেও কাটবে, বাদিক যাবে বাদিকেও কাটবে, এরকম একটা ব্যাপার। তো অ্যাকচুয়ালি তুমি সমস্ত কিছু ছেড়ে দিয়ে ওদের কাছে চলে যাও, তবেই ওদের শান্তি, ওদের অ্যাকচুয়াল চাহিদা ওটাই। মানে তুমি ওদের পায়ে গিয়ে পড়বে, বা যারা যে সমস্ত পার্সনরা রয়েছে অ্যাজ এ থার্ড পার্টি তোমাকে তারা পছন্দ করে বা ভালোবাসে, বা তোমার পার্সনকে পছন্দ করে বা ভালোবাসে, তোমার পার্সনকে পেয়ে যাবে বা তোমাকে পেয়ে যাবে। এটা আদারওয়াইজ তোমার পার্সনের পেছনে যারা পড়েছে, যারা চাইছে যে তোমার পার্সনের রিলেশনশিপ নষ্ট হয়ে যাক, তোমার পার্সনকে সবার থেকে সরিয়ে ওকে যে করে হোক ওর কাছে নিয়ে গিয়ে তারপরে পায়ে ফেলাটা উদ্দেশ্য, তো এরকম যে কোনো একটা, মানে দুটোর মধ্যে যে কোনো একটা, মানে হয় কোনো রিভেঞ্জ নেওয়া উদ্দেশ্য, যে রিভেঞ্জটাও নিজের মনে মনেই সাজিয়েছে, সিজোফ্রেনিক পেশেন্ট, সে নিজের মনে মনেই সাজিয়েছে এটা জন্য তার রিভেঞ্জ নেওয়া উচিত, ডে টু ডে স্পাই করে গেছে। এটা তোমার ক্ষেত্রেও যেমন অ্যাপ্লিকেবল, তোমার পার্সনের ক্ষেত্রেও কিন্তু তেমনই অ্যাপ্লিকেবল। হয় তোমার পার্সনকে অর তোমাকে তাদের পায়ে নিয়ে গিয়ে ফেলতে চায়, অ্যাজ if এরকম যে তাদের রিভেঞ্জ কমপ্লিট হলো, আর না হলে অ্যাজ এ থার্ড পার্টি তোমাকে বা তোমার পার্সনকে সে পেতে চায়। এই দুটো ক্ষেত্রেই তোমাদেরকে তোমাদের জায়গা থেকে এবং Physically, mentally, financially, relationship wise তো অবভিয়াসলি, যেটা আগেও বলেছি, সমস্ত দিক থেকে তোমাকে বা তোমার পার্সনকে কমপ্লিটলি ডিটাচ করে তাদের কাছে নিয়ে যেতে চায়। এটাই হচ্ছে প্রধান উদ্দেশ্য। তো তোমাদের সবচেয়ে বড় ভরসা হচ্ছে তোমাদের ঈশ্বর, এবং যদি কোনো রকম সাপোর্টের প্রয়োজন হয় তাহলে চিন্তা করার কোনো কারণ নেই। থ্রু তোমার ইনটিউশন তোমাকে ঈশ্বর সেটা বলে দেবেন যে আমার এইভাবে, মানে তোমার এইভাবে সমস্যার সমাধান ঘটবে। হয় তিনি বলে দেবেন যে কি কি করার দরকার আছে, আর না হলে তিনি বলে দেবেন যে কিভাবে কি ঘটবে। নিশ্চিন্ত থাকো, তোমার ঈশ্বরই কিন্তু তোমার গাইড। ওম নমঃ শিবায়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলো না। Thank you.